আসসালামু আলাইকুম বন্ধুরা, Health progress ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ওষুধটির নাম হচ্ছে cora dx. এটি একটি ট্যাবলেট জাতীয় ঔষধ আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে ক্যালসিয়াম কোরাল সোর্স ছয়শো M G plus vitamin D three চারশো আইইউ। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি এসিআই লিমিটেড। এখন আসুন যে cora dx এই ট্যাবলেটটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটি নির্দেশিত সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি এর অভাবজনিত কারণে মানবদেহে যে রোগগুলো সৃষ্টি হয় সেই রোগগুলো নিরাময়ে এবং ক্যালসিয়াম এবং ভিটামিন ডি এর ঘাটতি পূরণেই মূলত ওষুধটিকে ব্যবহার করা হয়। যেমন অস্থি ও অস্থিমজ্জার বিভিন্ন জটিলতাতে ওষুধটিকে ব্যবহার করা হয়, দাঁতের সুগঠনে ওষুধটিকে ব্যবহার করা হয়, গর্ভকালীন এবং স্তন্যদানকালীন মায়েদের ক্যালসিয়াম এবং ভিটামিনের ঘাটতি পূরণ করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। পাশাপাশি অস্টিওপোরোসিস, অস্টিওমেলাসিয়া, রিকেটস, টিটানি ইত্যাদি রোগসমূহ দূর করতেও মূলত ওষুধটিকে ব্যবহার করা হয়। আমি যদি এক কথায় বলতে যাই তাহলে এইভাবে বলা যেতে পারে যে মানবদেহের ক্যালসিয়াম এবং ভিটামিনের ঘাটতি পূরণে এবং ক্যালসিয়াম এবং ভিটামিন ডি এর অভাবে যে রোগগুলো সৃষ্টি হয় সেই রোগগুলো নিরাময়ে মূলত cora dx এই ওষুধটিকে ব্যবহার করা হয়। এখন আসুন যে cora dx এই ট্যাবলেটটির আসলে সেবনবিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির সেবনবিধি বলতে গেলে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে একটি করে ট্যাবলেট প্রতিদিন একবার ভরা পেটে খেতে হবে এবং ট্যাবলেটটি খাওয়ার পরে প্রচুর পরিমাণে পানি খেতে হবে। আর cora dx এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে অ্যালার্জিক রিয়েকশন হতে পারে, অনিয়মিত হৃদস্পন্দন হতে পারে, বমি বমি ভাব বা বমি হতে পারে, ক্ষুধামন্দা হতে পারে, ঝিমুনি হতে পারে, শুষ্ক মুখ হতে পারে ইত্যাদি। তো সাধারণত এগুলোই হচ্ছে cora dx এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর বিশেষ করে যারা গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে ওষুধটিকে সেবন করার পূর্বে অবশ্যই কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে ওষুধটিকে সেবন করতে হবে। আর cora dx এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে প্রতি পিস cora dx ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র ষোলো টাকা। তো বন্ধুরা, একটি কথা আপনারা মনে রাখবেন, সেটি হচ্ছে যেহেতু প্রতিটা ওষুধের ডোজ বা মাত্রা মানুষের শারীরিক কন্ডিশন, বয়স ও ওজনের উপর নির্ভর করে তৈরি করা হয়, সেহেতু এ ওষুধ সহ যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করবেন, তারপরেই সেবন করবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি এতটুকু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ওষুধের রিভিউ পেতে। তো এই বলে আজকের এই ভিডিও আমি এখানেই শেষ করছি। খুব শীঘ্রই আবার দেখা হবে গুরুত্বপূর্ণ কোনো ঔষধের রিভিউ নিয়ে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ।